আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে হচ্ছে মঙ্গলবার। আজকে আমাদের কিন্তু প্রত্যেকটা শোরুম খোলা আছে এবং আমাদের চারতলাও কিন্তু খোলা থাকবে। এবং আজকের এই ভিডিওতে আমি দেখাবো পূর্ণিমা শাড়ির যত রকমের ready three piece, unstitch three পিসের কালেকশনগুলো। তো ভাইয়া যেই থ্রি পিসগুলো সেট করতেছে, এগুলোর প্রাইস কত করে থাকছে ভাইয়া?
800 টাকা করে।
এগুলো হচ্ছে 800 টাকা করে থাকছে। এগুলো হচ্ছে বাটিক। সর্বপ্রথম বাংলাদেশের মধ্যে পূর্ণিমা শাড়ি হচ্ছে একমাত্র ব্র্যান্ড শপ, যে ব্র্যান্ড হচ্ছে সবসময় আপনাদেরকে নতুন কালেকশন দিয়ে থাকে। আর বাটিকের মধ্যে রেডি ড্রেসটা কিন্তু আমরাই একমাত্র আগে দিচ্ছি আপনাদেরকে পূর্ণিমা শাড়ি। দেখুন কত সুন্দর এখানে কালেকশনগুলো রয়েছে। এগুলো 800 টাকা করে আপনারা থাকছে, পেয়ে যাবেন। এখানে আরও কিন্তু অনেক নতুন নতুন কালেকশন চলে আসছে, এগুলো একটু পরে আনবক্সিং হবে। এটা হচ্ছে মূলত আমাদের রেডি ড্রেসের শোরুমটা। আপনারা বিভিন্ন প্রাইজের কিন্তু রেডি ড্রেসগুলো পেয়ে যাবেন। 1700 টাকা, এই যে 1300 টাকার মধ্যে নতুন নতুন কালেকশন চলে আসছে। এই যে দেখুন 1300 টাকার মধ্যে সেই ভাইরাল ড্রেসটা কিন্তু চলে আসলো। এখানে 1500 টাকার মধ্যে আছে। এই যে দেখুন এটা হচ্ছে 1400 টাকা, 1600 টাকা, 1500 টাকা। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য রেডি ড্রেসের কালেকশন। এই যে 1600 টাকার মধ্যে ডিজাইন, এই যে দেখুন এটা হচ্ছে 1200 টাকার মধ্যে, 1600 টাকার মধ্যে, 1500 টাকার মধ্যে, মানে ডিজাইনের কিন্তু অভাব নাই। এপাশে নতুন একটা ডিজাইন রয়েছে যেটা হচ্ছে 1400 টাকায় আমরা দিচ্ছি। এ পাশে আরো আরো কালেকশন আছে। এই যে দেখুন এটাও 1200 টাকা, এখানে 1500 টাকার নতুন কালেকশনটা আছে। আপনারা যদি আমাদের রেডি ড্রেসের শোরুমটা আসেন, আপনারা দেখতে পারবেন যে কত রকমের কালেকশন আপনাদের জন্য। এটা 1600 টাকা, প্রচুর কালেকশন আছে। আজকে কিন্তু আমাদের সব খোলা আছে, আপনারা চলে আসতে পারেন। আমরা এই পাশে কি কি ধামাকাটা পাচ্ছি?
ওয়ান পিস 350 টাকা মাত্র।
এখানে 350 টাকায় আমরা ওয়ান পিসের ধামাকাটা পাচ্ছি। আপনারা আসলে কিন্তু 350-এর এই ধামাকাটা কিন্তু উপভোগ করতে পারবেন। এটা কিন্তু বিশাল অফার। এটা নায়রা কাট, এটা হচ্ছে নায়রা কাটের একটা ওয়ান পিস, আমরা 350 টাকায় সেল করতেছি। মিজান ভাই একটা দেখাচ্ছে, এটা হচ্ছে এটা আলেয়া কাট, এটার প্রাইস 300, এটাও 350। এই ধরনের প্রচুর কালেকশন কিন্তু রয়েছে। এগুলো সব হচ্ছে লোনের উপরে রেডিমেড থ্রি পিস, যেগুলো আমরা 1000 টাকা করে দিচ্ছি, একেবারে থ্রি পিসের কালেকশন। এপাশে 1100 টাকার একটা থ্রি পিসের কালেকশন রয়েছে। আর এগুলো সব হচ্ছে আপনাদের জন্য রেডি ড্রেসের কালেকশন। আনস্টিচ লোন থ্রি পিসেরও কালেকশন রয়েছে এই শোরুমটাতে। প্রচুর পরিমাণ কালেকশন থাকবে আপনাদের জন্য ভিউয়ার্সরা, সকলে চলে আসতে পারেন আমাদের শোরুমটিতে। দেখুন এগুলো হচ্ছে লোন থ্রি পিস, যেগুলো আমরা 1000 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। আজকে আমাদের শোরুম কিন্তু খোলা আছে। আসাদ মামা, এটার প্রাইস কত? ব্ল্যাকটা
900 টাকা।
এটা হচ্ছে মাত্র 900 টাকা। আর এটার প্রাইস কত? সি গ্রিনটা এখন যেটা ধরছেন,
এটা অফার চলতেছে, 1300 টাকা ছিল, এখন 1000 টাকা অফার পুজো উপলক্ষে।
এটা হচ্ছে 1300 টাকা ছিল, এখন 1000 টাকা করে অফার। এটা হচ্ছে বিবেক ফ্যাশন না? এটা হচ্ছে বিবেক ফ্যাশনের একটা ড্রেস, ইন্ডিয়ান ব্র্যান্ডের একটা ড্রেস, কোয়ালিটিফুল ড্রেস।
জি, ইন্ডিয়ান।
আশিকের হাতে যে কালেকশনটা দেখতেছি, এটার মধ্যে কিন্তু ধামাকা থাকছে না আশিক? এটার প্রাইস কত?
এটা তিনটা কালার আছে, 900 850 টাকা।
এটা 850 টাকা, তিনটা কালার আছে। আর এটা 1000 টাকা।
এটা 1000 টাকা।
ওয়াও, পার্পেলটা কত প্রাইস?
1400 টাকা।
এটা 1400 টাকা। আর এই হাতেরটা
এটা মার্শাল ব্র্যান্ডের পাকিস্তানি, 1800 টাকা ছিল, এটা এখন 1500 টাকা।
এটা পাকিস্তান, এটা 1500 টাকা। এটার পারে আমরা কাজ করা পাচ্ছি দোপাটার পারে, এটা হচ্ছে 1500 টাকায় আমরা পাচ্ছি। তো এই পাশেও কিন্তু আপনাদের জন্য প্রচুর কালেকশন থাকবে। আমাদের প্রত্যেকটা শোরুমেই আপনাদের জন্য আনলিমিটেড কালেকশন রয়েছে। এগুলো পাকিস্তানি কালেকশনগুলো, পাকিস্তানি কালেকশনের কিন্তু অভাব নাই। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন আছে। এ পাশেও আপনাদের জন্য কালেকশন আছে।
1
পাকিস্তানি শোরুমে আসলে কিন্তু ফয়সাল মামাকে পেয়ে যাবেন।
4 5।
পুজো উপলক্ষে যত ধরনের আপডেট কালেকশন আছে ফয়সাল মামা কিন্তু আপনাদেরকে এখন বলে দিবে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ রোজ মঙ্গলবার, হয়তো আপনারা ভেবেছেন পূর্ণিমা শাড়ি বন্ধ, না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। আজকে অত্র নিউ মার্কেট জুন প্লাস আমাদের এলিফ্যান্টের জুন, মানে এই মার্কেট জুনটা যেহেতু পুজো চলে আসছে, পুজোর কেনাকাটার জন্য সুবিধার্থের জন্য, আপনাদের সুবিধার্থের জন্য আমাদের পূর্ণিমা শাড়ির যতগুলো অল ব্রাঞ্চ, নূর ম্যানশনের নিচতলায় পূর্ণিমা আলপনা শ্রীমায়া শাড়ি, দোতলায় রাজকন্যা সূর্যকন্যা বসুন্ধরা শাড়ি, আর চারতলায় আপনাদেরই তো পূর্ণিমা শাড়ি। একই ছাদের নিচে আমাদের প্রত্যেকটা শোরুম আজকে সকাল 9টা থেকে একবারে বরাবর রাত 9টা পর্যন্ত ওপেন থাকবে। তার সাথে কিন্তু অনলাইন সার্ভিস তো পাচ্ছেনই। তো দেরি না করে আজকে চলে আসুন আপনাদের পূর্ণিমা শাড়ির এই মেলায়। আল্লাহ হাফেজ।
অবশ্যই কিন্তু চলে আসবেন, আজকে কিন্তু আমাদের শোরুম খোলা থাকবে, অবশ্যই আপনারা চলে আসবেন। আসলে কিন্তু আজকে নানা ধরনের কিন্তু ধামাকা পাবেন। দেখা যায় যে মানে আমাদের মঙ্গলবারে কিন্তু ধামাকাগুলো বেশি পরিমাণে হয়ে থাকে, আপনারা আসলে কিন্তু পেয়ে যাবেন। অলরেডি কিন্তু আমাদের শোরুম খোলা ওপেন হয়ে গিয়েছে, অলরেডি আমাদের শোরুম ওপেন হয়ে গিয়েছে। এখন আমি বাকি চারটা শোরুমে চলে যাব। এই যে দেখুন এখানে কত সুন্দর সুন্দর ড্রেস রয়েছে। এটা 1000 টাকা, 1200 টাকা, 900 টাকা, আর এটা হচ্ছে 1300 টাকার কালেকশনটা থাকবে। এখানে প্রচুর পরিমাণ আপনাদের জন্য কালেকশন থাকবে। পূর্ণিমা শাড়িতে আজকে আসলেই আপনারা সব ধরনের কালেকশন পাবেন। আজকে কিন্তু অফারেরও অনেক কালেকশন রয়েছে। আমাদের প্রত্যেকটা শোরুমে আপনাদের জন্য অনেক কালেকশন রয়েছে। দেখুন কি পরিমাণ কালেকশন আছে এখানে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য থ্রি পিসের কালেকশন। অবশ্যই যারা হোলসেল পারচেস করতে চাচ্ছেন, আমি বলবো যে আপনারা ফার্স্ট চয়েস আমাদের পূর্ণিমা শাড়ি রাখবেন। কেননা পূর্ণিমা শাড়ি যে এক ছাদের নিচে যত পরিমাণ কালেকশন পাবেন, এত পরিমাণ কালেকশন আর কেউ দিতে পারবে না। একেবারে চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আপনারা সব ধরনের কালেকশন কিন্তু পেয়ে থাকবেন। ভিউয়ার্সরা প্রত্যেকে চলে আসবেন আজকে পূর্ণিমা শাড়ি, যে অনেক অনেক ধামাকা থাকবে। আজকে মঙ্গলবার আমাদের শোরুম কিন্তু খোলা, আমাদের প্রত্যেকটা শোরুম কিন্তু খোলা আছে, আমাদের প্রত্যেকটা শোরুম খোলা আছে। আজকে আসলেই আপনারা ধামাকাটা পেয়ে যাবেন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে চলে আসবেন। আসসালামু আলাইকুম।